নমস্কার বন্ধুরা, যারা বাড়ি করবেন বা ভবিষ্যতে বাড়ি করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। বাড়ি তৈরি স্ট্রাকচার সম্বন্ধে আপনাদের সাথে কিছু আমি আলোচনা করতে চাই। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা গ্রাম বাংলায় বাড়ি করতে চাইছেন, যারা ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচার সাহায্য না নিয়েই বাড়ি করছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাড়ির স্ট্রাকচারগুলো যেগুলো হয় সেগুলো দু ধরনের হয়। একরকম হচ্ছে ম্যাসনারি স্ট্রাকচার, অর্থাৎ সোজা বাংলা ভাষা যদি বলা যায় ইটের বাড়ি। আর একরকম স্ট্রাকচার হচ্ছে যেটা বিম বা কলমের বাড়ি, যারা ফ্রেম স্ট্রাকচার বলা হয়। আমরা অনেক সময় খরচা বাঁচানোর জন্য ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। প্রথমে আমরা জেনে নেব কলমের বাড়ির বিষয়বস্তুটি ঠিক কীরকম। লোড যেভাবে মাটিতে নামে, অর্থাৎ এখানে লোড কিন্তু কলমের মধ্যে থেকেই টোটাল বিল্ডিংয়ের লোডটা মাটিতে চলে আসে। যেমন চেয়ারের সমস্ত লোড কিন্তু চারটি পায়ের ওপরেই থাকে, অর্থাৎ এখানে ইটের কোনো ভূমিকা থাকে না কলম বাড়িতে। ইট শুধু স্ট্রাকচার গঠন করে কলম বাড়ি বাড়ির ক্ষেত্রে, কিন্তু লোড কোনো বহন করে না, তার লোড ক্যাপাসিটি ইটের সেভাবে থাকে না। আর অন্যদিকে যেখানে আমরা ইটের বাড়ির ক্ষেত্রে লোড কিন্তু একটা ইঁট থেকে আর একটা ইঁটে অর্থাৎ বিস্তারিত হতে হতে মাটিতে সমস্ত দিকে লোডটা চালিয়ে যায়, অর্থাৎ লোড লোড ক্যাপাসিটিটা টোটালি ইঁটটাই বহন করে। এরপর আমরা জেনে নেব কোন কোন জায়গার ক্ষেত্রে আমাদের কলমের বাড়ি করা উচিত। অর্থাৎ রাস্তার ধার বা পুকুরের ধার, যেখানে যানবাহন চলাচল অত্যন্ত বেশি, এবং পুকুরের ধারের ক্ষেত্রে যেখানে মাটির নমনীয়তা প্রচুর, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কলমের স্ট্রাকচার তুলতে হবে। অর্থাৎ যে রাস্তায় যানবাহন চলাচল যত বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মাটির ভাইব্রেশন বেশি হওয়ার জন্য মাটি কম্পন হতে থাকে, অর্থাৎ সেখানে আমাদের অবশ্যই কলমের স্ট্রাকচার তুলতে হবে।
একরকম
অন্যদিকে আমরা অর্থাৎ অন্যদিকে নরম মাটিতে, অর্থাৎ যে কোনো পুকুরের আশেপাশে বা নদীর আশেপাশে বা কোনো ধসা জায়গা, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কলম স্ট্রাকচার দিতে হবে। অর্থাৎ মাটি যেখানে আনস্টেবল, অর্থাৎ যে কোনো রাস্তার ধার বা পুকুরের ধার যেখানে মাটি কাঁপে, সেখানে অবশ্যই কিন্তু আপনাদেরকে বিম বা কলমের স্ট্রাকচার অবশ্যই দিতে হবে।
গোটা বাড়িটি থাকে, বিমের মধ্যে
এক্ষেত্রে আপনাদের মাটিতে যতই কম্পন আসুক, যতই মাটি বাড়া কমা হোক, অর্থাৎ আপনার বাড়ির কোনো কিছু ক্ষতি হবে না, শুধুমাত্র কলমের জোরে।
সহজে কমা করুক, মাটিতে কম্পন সহজে বা বাড়িটি নষ্ট হয়ে যাবে, দীর্ঘ স্থায়ী।
কলমটা আপনাদের সমস্ত বাড়িটাকে রক্ষা করবে। নমস্কার।